জয় মুর্খ বাবা।
বাবা বাবা, আমি তো একজন লোক নিয়ে আইছি একটা সমস্যা নিয়ে, বাবা একটু সমাধান করে দেন আমাকে।
বাবা আগে গাঞ্জা খাইছে, এখন সিদ্ধি খা, বাবা দেনে আছে। বল শিষ্য, তোর কি সমস্যা?
হ্যাঁ বাবা, আমার ফ্রিজের ডিম তো এক সপ্তাহ ধরে ফাটা শুরু করছে, এখন উপায়?
শিষ্য, তোর বেদবি মাফ করলাম, আমি গুরুকে জানাইতেছি। দিল বাবা।
আমি দেখতে পাচ্ছি অন্য জগতের হাঁসের আত্মা তোর ডিমের উপরে ভর করেছে।
মূর্খ বাবা, তাহলে সমাধান কি এটা?
সমাধান জটিল এবং সরল, তোরা থাক, আমি সমাধান বার করছি।
মূর্খ বাবা জয় হোক।
মূর্খ বাবা জয় হোক।
জয় হোক, জয় হোক,
জয় হোক,
জয় হোক।
মূর্খ বাবা জয় হোক।
মূর্খ বাবা জয় হোক, জয় হোক,
জয় হোক, জয়।
হাত দে ভক্ত, এই মন্ত্রপুত ময়দা আমি তোকে দিলাম।
মূর্খ বাবা।
এই শিষ্য, আমি কথা বলার সময় কথা বলা যাবে না। এই মন্ত্রপুত ময়দা আমি তোকে দিলাম, এই ময়দাটা তুমি তিন বেলা আটার সাথে মিশিয়ে তিন বেলায় রুটি খাবা, ভাত খেতে পারবে না। হাত সরিয়ে নে ভক্ত।
জয় হোক মূর্খ বাবা।
বাবা ভাত তো খান যাবো না, তাহলে কি খামো?
বাবা সিদ্ধি খাতে ভালোবাসে, তুই দুই বেলা সিদ্ধি খাবি, এক বেলা যাই খাবি।
বাবা দোয়া করে দেন, আমরা জায়গা।
মূর্খ বাবা জয় হোক।
মূর্খ বাবা জয় হোক। মূর্খ বাবা জয় হোক।
মূর্খ বাবা জয় হোক।
মূর্খ বাবা জয় হোক।
মূর্খ বাবা জয় হোক, জয় হোক।
জয় হোক, গেছে গা বন্ডামি তো ভালাই করলাম, এখন মনে করছি এই বিড়াল লেগে আরো কয়েকটা মানুষ আবো, সিদ্ধ বললা বেশি খান যাবো।
হ্যাঁ, মূর্খ বাবা জয় হোক।
মূর্খ বাবা জয় হোক।